ওই দিন ছিল অন্নকূট, গোবিন্দের উদ্দেশ্যে অনেক ধরনের ভোগ লাগানো হয়। ভাবলাম তোমাদের শেয়ার করি। আমাদের বাড়িতে নিত্যগোপালের ভোগ দেয় মা, তো অ্যাজ ইউজুয়াল মাই ভোগটা রান্না করছে গোবিন্দকে দেওয়ার জন্য। দেখো এখানে কি সুন্দর পিঠে তৈরি হচ্ছে, পিঠে কাটা হচ্ছে। অন্নকূট উৎসবের একটা ছবি আমি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিই। তোমাদের কার কার বাড়িতে অন্নকূট পালন করা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সব রেডি করার পর ভোগ লেগেছে, তারপর আমরা এখানে কীর্তন করে নিই। তারপর অনেকক্ষণ কীর্তন টীর্তন করে মা আচমনটা দিয়ে ভোগটা নামায়। আর এদিকে আমার কাকিমা, ভাই বোন, দিদি, দিদির মেয়ে, পিসি, মামা মামি, মামার মেয়ে সবাই আসে। ভোগ শেষ করে সব পিঠে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পিসি দেখলো যে না, এরা তো পাগল হয়ে গেছে পিঠে খাওয়ার জন্য, তো তখন একটা একটা করে সবাইকে দিয়েছে হাতে হাতে। যেহেতু সবাই প্রসাদ খাবে এরপর, তাই জন্য একটা একটা করে দিয়েছে। সিবলিংস আসলে এরকম একটা বৈঠক সবার বাড়িতে হয়। তখন আমি স্নান করে এসে জাস্ট বসেছি, আর শরীরটা একটু খারাপ ছিল, that's why কেমন একটা লাগছে। দেখো দেখো জাস্ট কাণ্ডটা। আর এখানে গল্পের টপিকের কোনো মাথা মুন্ডু নেই। আর আমার ওয়ান অ্যান্ড অনলি ব্রাদার্সটি, বাবা কি লাজুক। আর আমার দেখা মনে হয় মোস্ট ইন্ট্রোভার্ট পাবলিক হচ্ছে ও। যাই হোক, ফাইনালি আমরা খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে এসে সব দেখে সোফার মধ্যে এসে বসেছে। তারপর আমিও এসে ওদের মাঝখানে বসে পড়লাম একদম গাদাগাদি করে। সিবলিংস আসলে ঘরটা পুরো গম গম করে, আর যেই চলে যায় পুরো ফাঁকা হয়ে যায় ঘরটা। Wow, nice. যাই হোক, if you like this video, do like and subscribe the channel. Stay up to date, stay happy, love you all.